এখন আছি তারাপিঠ মন্দিরের কাছাকাছি, ওখানে ওইদিকে মন্দির, আমরা মন্দিরের দিকে যাব, যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো মন্দির।
তো আমরা এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি, তারাপিঠ মন্দিরের রাস্তা দিয়ে হাঁটছি। তো তোমাদের সাথে মন্দিরে গিয়ে কথা হচ্ছে, চলো। তো বন্ধুরা, আমরা এসে পৌঁছেছি মন্দির চত্বরে। মন্দির চত্বরে এই হলো মায়ের মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন পুজো চলছে, মায়ের মন্দিরে পুজো দিচ্ছে যারা ভ্রমণ করতে এসছে। মায়ের মূর্তিটাকে দেখানোর চেষ্টা করলাম, দেখাতে পারলাম না। তো এই হলো মায়ের মন্দির চত্বর। তো এই হলো আমাদের মন্দির চত্বর। এবার আপনাদেরকে বাবার মন্দির, বামদেবের মন্দির, গরুড়দেবের মন্দিরটা ঘুরিয়ে দিই। তো বন্ধুরা, এই হলো বাবার মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি সামনে গিয়ে দেখাচ্ছি। তো এই দিকে আরও মন্দির রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটুখানি ওয়েট করতে হবে। তো এই হলো আমাদের বাবার মন্দিরের দিকে যাচ্ছি। তো বাবার মন্দিরটা আগে দেখাবো। এই হলো আমাদের বাবার মন্দির, বাবা নন্দী বসে রয়েছে, বাবা ভেতরে পুজো হচ্ছে বাবার। তো এবার আপনাদেরকে বাবার মন্দিরের ব্যাপারে কিছু বলবো না বেশি। বাবার মন্দিরে একটা এসি লাগানো রয়েছে, মায়ের মন্দিরে দুখানা এসি। তো বাবা মায়ের বিশাল গরম লাগে আর কি। তো এই হলো আমাদের গরুড়দেবের মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন গরুড়দেবকে, গরুড়দেব আমাদের বসে রয়েছে। তো বেশি কিছু বলবো না গরুড়দেবের ব্যাপারে। তো এরপরের মন্দির দেখাতে গেলে এখন আপনাদেরকে বামদেবের মন্দির। এই হলো বামদেবের মন্দির। তো বামদেবের মন্দিরে বাবা বামাখ্যাপা, আপনারা অনেকেই চেনেন, বামাখ্যাপা মায়ের পরম ভক্ত। তো বামাখ্যাপা আপনারা তো চেনেন, বামাখ্যাপা মায়ের জন্য কত কী করে গেছে আপনারা তো জানেন। এই হলো আমার সহ পার্টনার নারী। চলো বন্ধুরা, তোমাদেরকে লাইনের দিকটা একটুখানি দেখিয়ে দিই। তো এই হলো লাইন, ওই দিক থেকে এদিকে আসতে হবে আর কি। এইটা দিয়ে আগে আবার আসবার রাস্তা ছিল, কিন্তু এইদিকে কাজ চলার কারণে এখন এইটা দিয়ে ঘুরিয়ে আসতে হচ্ছে। তো ঘুরে আসতে হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এইটা দিয়ে লাইন, কিন্তু এই যে ভেতরে লাইনটা, লাইনের ভেতরে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কাজ চলছে এখন, মন্দির হয়তো হবে এখানটা কিছু। আর এই হলো সেই বসার জায়গাগুলো, এইমাত্র করা হয়েছে, আগে এগুলো ছিল না। এই বসার জায়গাগুলি আর কি রিসেন্ট করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা অনেকেরই মনে হয়তো প্রশ্ন আসছে যে আমরা আসবো কীভাবে তারাপিঠ, হাওড়া থেকে, শিয়ালদা থেকে। তো আমি সমস্ত কিছু আগের ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, আপনারা এই মায়ের কিছু মূর্তি দেখে নিতে পারেন। আমি ওখান থেকে আমার হাওড়া থেকে ভাড়া নিয়েছিল আর কি 90 টাকা। তো আপনারা শিয়ালদা থেকে না চাইলে শিয়ালদা থেকে না আসতে পারেন, অনেক ট্রেন আছে। আমার আগের ভিডিও ডেসক্রিপশানটা, যারা আগের ভিডিও দেখেননি আগের ভিডিও দেখে নেবেন। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আপনাদেরকে আরও কিছু ইনফরমেশান যদি জানার থাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এই দিকের লাইন, এই যে লাইন, এই লাইনটা যে ঘুরবে ওখান দিয়ে ঘুরে আবার এই দিক দিয়ে আসবে। ওই লাইনটা কৌশিকী অমাবস্যা আর কি সবার থেকে বড় অমাবস্যা হয়। ওই পেছন পর্যন্ত লাইন, মানে এখানে এত ভিড় হয় না, মানে বলার মতন না, এখানে মানে লোক দাঁড়াতে পারে না, এমন ভিড় হয়ে যায়। আর এদিকে কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই পুকুর পাড় পর্যন্ত লাইন আছে। তো লাইন ওইদিকে আছে, ঠিক আছে। তো এখানেই আমি আমার ব্লগ শেষ করছি। আপনাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন।